সুরা মুল্ক বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি পূর্ণময় তিনি যার হাতে রাজত্ব তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ তিনি পরাক্রমশালী ক্ষমাময় তিনি সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন তুমি করুণাময় আল্লাহতালার সৃষ্টিতে কোনো তফাত দেখতে পাবে না আবার দৃষ্টি ফেরাও কোনো ফাটল দেখতে পাও কি অতপর তুমি বারবার তাকিয়ে দেখো তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপ মালা দ্বারা সুসজ্জিত করেছি সেগুলোকে শয়তানের জন্য ক্ষেপণাস্ত্র করেছি এবং প্রস্তুত করে রেখেছি তাদের জন্য জ্বলন্ত অগ্নির শাস্তি যারা তাদের পালনকর্তাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি সেটা কতই না নিকৃষ্ট স্থান যখন তারা তথায় নিক্ষিপ্ত হবে তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে যখনই তাতে কোনো সম্প্রদায় প্রবেশ করিবে তখন তাদেরকে তার সিপাহিরা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি তারা বলবে হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল অতপর আমরা মিথ্যা আরোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ তালা কোনো কিছুই নাজিল করেননি তোমরা মহা বিভ্রান্তিতে পড়ে রয়েছ তারা আরও বলবে হায় আমরা যদি শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নাম বাসীদের মধ্যে থাকতাম না অতপর তারা তাদের অপরাধ স্বীকার করবে জাহান্নামীরা দূর হোক নিশ্চয়ই যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো তিনি তো অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্যক অবগত যিনি সৃষ্টি করেছেন তিনি কি করে জানবেন না তিনি সূক্ষ্ম জ্ঞানী সম্যক জ্ঞাত যিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন অতপর তোমরা তার কাঁধে বিচরণ করো এবং তারই দেয়ার রিজিক আহার করো তারই কাছে পুনরুজ্জীবন হবে তোমরা কি ভাবনামুক্ত হয়ে গেছো যে আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে বুগর্বে বিলীন করে দিবেন অতপর তা কাঁপতে থাকবে না তোমরা নিশ্চিত হয়ে গেছো যে আকাশে যিনি আছেন তিনি তোমাদের উপর প্রস্তর বৃষ্টি নিবর্ষণ করবেন অতপর তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী তাদের পূর্ববর্তীরা মিথ্যা আরোপ করেছিল অতপর কত কঠোর হয়েছিল আমার অস্বীকৃতি তারা কি লক্ষ্য করে না তাদের মাথার উপর উড়ন্ত পক্ষীকুলের প্রতি পাখা বিস্তারকারী ও পাখা সংকোচনকারী রহমান আল্লাহ তাদেরকে স্থির রাখেন তিনি সর্ব বিষয় দেখেন রহমান আল্লাহ তালা ব্যতীত তোমাদের কোনো সৈন্য আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে কাফেররা বিভ্রান্তিতে পতিত আছে তিনি যদি রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদেরকে রিজিক দিবে বরং তারা অবাধ্যতা ও বিমুখতায় ডুবে রয়েছে যে ব্যক্তি উপর হয়ে মুখে ভর দিয়ে চলে সেই কি সৎ পথে চলে নাকি সে ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে বলুন তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কর্ণ চক্ষু ও অন্তর তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বলুন তিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তৃত করেছেন এবং তারই কাছে তোমরা সমবেত হবে কাফেররা বলে এই প্রতিশ্রুতি কবে হবে যদি তোমরা সত্যবাদী হও বলুন এর জ্ঞান আল্লাহ তালার কাছেই আছে আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী যখনই তারা সেই প্রতিশ্রুতিকে আসন্ন দেখবে তখন কাফেরদের মুখমণ্ডল মলিন হয়ে পড়বে এবং বলা হবে এটাই তো তোমরা চাইতে বলুন তোমরা কি ভেবে দেখেছ যদি আল্লাহ তালা আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া করেন তবে কাফেরদেরকে কে যন্ত্রণাদায়ক শাস্তি হতে রক্ষা করবে বলুন তিনি পরম করুণাময় আমরা তাতে বিশ্বাস রাখি এবং তারই উপর ভরসা করি সত্তরই তোমরা জানতে পারবে কে প্রকাশ্য পদভ্রষ্টতায় আছে বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা